বিসমিল্লাহির রহমানির রহিম দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে ওয়াতুর শপথ দূর পর্বতে ওয়াকিতাবিম মাসতুর শপথ কিতাবের যা লিখিত আছে ফি রাকিন والبيت المعمور. شابوت بيت المعمور. والسقف المرفوع. شابوت شَمُونَ طاكاشي. والبحر المسجور. ابن شابوت ودبلت شامودري. إن عذاب ربك لواقع. তোমার প্রতিপালকে শাস্তি তো অবসম্ভাবী মালা হুমি দা ফে ইহার নিবারণকারী কেহ নাই য়ৌ মে ত ম রুসে মা ও আকাশ আন্দোলিত হইবে প্রবলভাবে। ভাবে ও তে রুলজিবার এবং পর্বত চলিবে দ্রুত সওয়াই লুই য়ৌ মে ই সেদিন সত্য অস্বীকারীদের যারা ছলে অসার কার্যকলাপে লিপ্ত থাকে যেদিন উহাদেরকে ধাক্কা মারিতে মারিতে লইয়া যাওয়া হইবে জাহান নামের অগ্নির দিকে تُم بِهَا تكذبون ياي شيء يغني جاءك تمرا ميتھا موني كرته أفسحر هذا ام انتم لا تبصرون يا كي جادو لاكي تمرا دیکھتے পাইছো না اسلامها فصبروا তোমরা ইহাতে প্রবেশ করো অতঃপর তোমরা ধৈর্য ধারণ করো অথবা ধৈর্য ধারণ না করো উভয় তোমাদের জন্য সমান তোমরা যাহা করিতে তাহারই প্রতিফল তোমাদেরকে দেওয়া হইতেছে المتقين في جنات ونعيم متقيرة تتكب جنات و آرام فاكهين بما آتاهم ربهم ووقاهم ربهم عذاب الجحيم প্রতিপালক তাহাদেরকে যাহা দিবেন তাহারা তাহা উপভোগ করিবে এবং তাহাদের রফ তাহাদেরকে রক্ষা করিবেন জাহান নামের আজাব হইতে তোমরা যাহা করিতে তাহার প্রতিফলস্বরূপ তোমরা তৃপ্তির সঙ্গে পানাহার করিতে থাকো তাহারা বসিবে শ্রেণীবদ্ধ ভাবে সজ্জিত আসনে হেলান দিয়া আমি তাহাদের মিলন ঘটাইব আয়াত হুরের সঙ্গে والذين امنوا واتبعتهم ذريتهم بايمان الحقنا بهم ذريتهم وما التناهم من عملهم من شيء كل امرئ بما كسب رهين এবং যাহারা ইমান আনে আর তাহাদের সন্তান সন্ততি ইমানে তাহাদের অনুগামী হয় তাহাদের সঙ্গে মিলিত করিব তাহাদের সন্তান সন্ততিকে এবং তাহাদের কর্মফল আমি কিছু মাত্র হ্রাস করিব না প্রত্যেক ব্যক্তি নিজ কৃতকর্মের জন্য দায়ী আমি তাহাদেরকে দিব ফলমূল এবং গোস্ত যাহা তাহারা পছন্দ করে সেখানে তাহারা পরস্পরের মধ্যে আদান প্রদান করিতে থাকিবে পান পাত্র যা হইতে পান করিলে কেহ অসার কথা বলিবে না এবং পাপ কর্মেও লিপ্ত হইবে না

আমাদের প্রতি আল্লাহ অনুগ্রহ করিয়াছেন এবং আমাদেরকে অগ্নিশাস্তি হইতে রক্ষা করিয়াছেন আমরা পূর্ব আল্লাহকে আহ্বান করিতাম তিনি তো কৃপাময় পরম দয়ালু সদাকির অতএব তুমি উপদেশ দান করিতে থাকো তোমার প্রতিপালকের অনুগ্রহে তুমি গনকু উহারা কি বলিতে চাহে সে একজন কবি আমরা তাহার মৃত্যুর প্রতীক্ষা করিতেছি قل تربصوا فإني معكم من المتربصين بولو تمرا پرتکھا کرو آمیو تمہا دشنگے پرتکھا کرو تیچی ام تأمرهم احلامهم بهذا ام هم قوم طاغون তবে কি উহাদের বুদ্ধি উহাদেরকে এই বিষয়ে প্রয়োজিত করে না উহারা এক সীমা লঙ্ঘনকারী সম্প্রদায় উহারা কি বলে এই কুরান তাহার নিজের রচনা বরং উহারা অবিশ্বাসী ক্যান যদি সত্যবাদী হয় তবে ইহার সদৃশ কোনো রচনা উপস্থিত করুক না আম খলিকু মিন গায়র শাইইন আম হুমুল খালিকুন \|_{1} কে সৃষ্টি করতে সৃষ্টি না ওরা নিজেরাই স্রষ্টা এম খলাকুস সামাওয়াতি ওয়াল আরদ ব্যাল্লা ইউতিনুন \|_{2} নাকি ওরা আকাশমণ্ডল ও পৃথিবী সৃষ্টি করিয়াছে

নাকি উহাদের কোন সিঁড়ি আছে যাতে আরোহণ করিয়া উহারা শ্রবণ করে থাকিলে উহাদের সেই শ্রোতা সুস্পষ্ট প্রমাণ উপস্থিত করুম তবে কি কন্যা সন্তান তাহার জন্য এবং পুত্র সন্তান তোমাদের জন্য

গুয়ার কিছু দেখে এম ইউরি দু না কেই দ্যা আল্লাদিন কাস রোহোমুল্ম কি দু অথবা গুয়ার কোন ষড়যন্ত্র করিতে চাহে পরিণামে কা ফিরিয়াই হইবে ষড়যন্ত্রের শিকার এম্ লাহুম ইলাহুম মাই রুল্লা সুবেহান আল্লাহ নাকি আল্লাহ ব্যতীত উহাদের অন্য কোন ইলা আছে উহারা যাহাকে শরীর স্থির করে আল্লাহ তাহা হইতে পবিত্র উহারা আকাশের কোন খণ্ড ভাঙ্গিয়া পড়িতে দেখিলে বলিবে ইহা তো এক পুঞ্জীভূত মেয়ে

সেদিন উহাদের ষড়যন্ত্র কোন কাজে আসিবে না এবং উহাদেরকে সাহায্য করা হইবে না ওয়া লিলালিনাওয়ালাম দোনাগলিকাওয়ালা কিন অহ হোমলায়লাম ইহা ছাড়া আরও শাস্তি রয়েছে জালিমদের জন্য কিন্তু উহাদের অধিকাংশই তাহা জানে না ওয়াসমিরলে হুক্মেয়ার অবিকা ফাইন ধৈর্য ধারণ করো তোমার প্রতিপালকের নির্দেশের অপেক্ষায় তুমি আমার চক্ষুর সামনেই রইয়াছ তুমি তোমার প্রতিপালকের সব প্রশংস পবিত্রতা ও মহিমা ঘোষণা করো যখন তুমি শয্যা ত্যাগ করো ومن الليل فسبحه وادبار النجوم